আসসালামু আলাইকুম সবাইকে। দেখুন আমি এখন দুধ পোলাও বানাবো। এখানে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়। আর এখানে আমি পোলাও ভাতের জন্য প্রথমে এখানে আমি চাল ধুয়ে নিয়েছি। দেখুন দু কেজি চাল আছে। আর এখানে নিয়েছি কি কি মশলা নিয়েছি আপনাদের দেখাচ্ছি। কিশমিশ আছে, কাজু আছে, ঘি আছে, আর এটা হচ্ছে দারুচিনি, লং আর এলাচ, তেজপাতা, আর এখানে আছে সাদা তেল, চিনি, আর এটা হচ্ছে গোলাপ পানি, আর এটা হচ্ছে কেওড়া পানি। তো এই দেখুন আমি এখানে চালটাকে ভেজে নিচ্ছি ভালো করে। চাল যত ভালো করে ভাজা হবে ততই কিন্তু ভাতটা ভালো হবে আর খেতেও কিন্তু টেস্ট হয়। আমি এখানে ঘি আর সাদা তেল দিয়ে এই ভাতটাকে ভেজে নিচ্ছি, তাতে তেজপাতা, লং, এলাচ দিয়ে দিয়েছি বন্ধুরা। তো এতে আপনারা শুধু সাদা তেল দিয়েও ভাজতে পারেন, আবার কেউ ঘি দিয়েও ভাজতে পারেন। আমি এখানে দুটোই মানে মিক্স করে দিয়েছি। ভালো করে চালটাকে ভেজে নেব। দেখুন চাল ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে নারকেল দুধ দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। কাজু কিশমিশ দিয়ে দিয়ে দিয়েছি। দেখুন এখানে ভাতের মানে দুধটা শুকিয়ে গেছে। এবার আমি এখানে চিনি নিয়েছি, দিয়ে দেব। ভাতে কিন্তু লবণ দিতে কোনো দিনই মানে ভুলবেন না কখনো। লবণটা না দিলে কিন্তু ভাতের টেস্ট হবে না। এই ভাতের মিষ্টিটা কম খায়, তো যে যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী মিষ্টি দেবেন। আমরা এখানে এক বাটি চিনি দিয়েছি, বেশি লং করবেন না। এবার এতে আমি এবার আমি জাফরান দিয়ে দেব, কালার আসার জন্য, দেখতে ভালো লাগবে। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দেব। আমার দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা দিয়ে দেব। দেখুন এখানে দেশি মুরগি রান্না হচ্ছে। এই দেখুন এখনও মশলা দেওয়া হয়নি, মশলা দেব। এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে পটল ভাজা হয়েছে, আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি কষা হয়েছে দেখুন। আর এখানে মাটন কষা হয়ে গেছে। দেশি মুরগি রান্নার জন্য এখানে আলু ভাজা হয়েছে। তো বন্ধুরা এখানে আমি ভিডিওটা স্টপ করলাম। তো ফিরে আসছি খাওয়া দাওয়ার সময়।